বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থার অবনতির ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করেছেন এমন একজন ব্যক্তি, এমন একজন ব্যক্তি তার জন্য দোয়া করছেন, যেটি অনেকের কাছে মনে হতে পারে নাটক মনে হতে পারে, হাস্যকর মনে হতে পারে, আবার অনেকের কাছে বিষয়টি ভালোও লাগতে পারে। দুদিকই আছে। এবং সেই ব্যক্তিটি হচ্ছেন সাবেক প্রধানমন্ত্রী আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনা। আবার অনেকে তার এই যে শুভকামনা খালেদা জিয়ার প্রতি, আমরা সত্যি সত্যি ধরে নিতে চাই তিনি আন্তরিকতার সঙ্গে তার জন্য প্রার্থনা করছেন। যদি তাই হয়ে থাকে, অনেকে আবার এমনটিও খোঁজার চেষ্টা করতে পারেন, বোঝার চেষ্টা করতে পারেন যে সত্যি সত্যি বাংলাদেশের আগামী রাজনীতি সুস্থ ধারার দিকে যাচ্ছে কিনা। শেখ হাসিনা তার মানে খালেদা জিয়ার জন্য গভীর উদ্বিগ্ন এমন খবর দিয়েছে ভারতের অন্যতম বার্তা সংস্থা আইএএনএস। তারা ইমেইলে শেখ হাসিনার একটি ইন্টারভিউ করেছে, যেটিকে তারা এক্সক্লুসিভ হিসেবে উল্লেখ করেছে, এক্সক্লুসিভ ইন্টারভিউ। এর শিরোনাম দেওয়া হয়েছে gravely concern for Khaleda Zia says Bangladesh ex P M Sheikh Hasina, ব্র্যাকেটে লেখা আইএএনএস এক্সক্লুসিভ। এখন শেখ হাসিনা সম্পর্কে যেটি বলা হচ্ছে এখানে, যে তিনি তার দ্রুত সুস্থতা কামনা করেছেন, খালেদা জিয়ার বর্তমান সংকটাপন্ন শারীরিক অবস্থা এবং তিনি যেখানে চিকিৎসা নিচ্ছেন সেই হাসপাতালে নিরাপত্তা জোরদার করার বিষয়ে প্রশ্ন করা হলে শেখ হাসিনা বলেন, বেগম খালেদা জিয়া অসুস্থ হয়েছেন শুনে আমি অত্যন্ত উদ্বিগ্ন। আমি প্রার্থনা করি তিনি যাতে সুস্থ হয়ে উঠতে পারেন। তিনি যে উদ্বিগ্ন, তিনি খালেদা জিয়ার জন্য প্রার্থনা করছেন, আমি মন্তব্য করেছিলাম যে এই বিষয়টি নেগেটিভ, পজিটিভ বা অনেকে ক্রিটিকও করতে পারেন, যেভাবে ইচ্ছা নিতে পারেন, তার নিশ্চয়ই কারণ রয়েছে। কারণ হচ্ছে গত চুয়ান্ন বছরের ইতিহাসে, স্বাধীন বাংলাদেশের চুয়ান্ন বছরের ইতিহাসে এই দুই নারী, এই দুজন মানুষ তিরিশ বছরেরও বেশি সময় প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেছেন, বাংলাদেশ রাষ্ট্রটিকে পরিচালনা করেছেন। কিন্তু তাদের মধ্যে একসময় এমন চরমতর বৈরী সম্পর্ক ছিল যেটিকে নিয়ে বিদেশি গণমাধ্যম এমন হেডলাইনও করেছে, দুই বেগমের লড়াই, কটাক্ষ করে এমন মন্তব্য তারা করেছিল। আর খালেদা জিয়াকে চিকিৎসার জন্য বিদেশে নিতে অনুমতি চাওয়ার ক্ষেত্রে আমরা দেখেছি আওয়ামী লীগ সরকারের সময় অনেক ধরনের নাটক করা হয়েছে, শেখ হাসিনা সরকার অনুমতি দেয়নি। বরং খালেদা জিয়ার হাসপাতালে যাওয়া নিয়ে তিনি প্রকাশ্যে সংবাদ সম্মেলনও কটাক্ষ করেছেন। নিশ্চয়ই আপনাদের অনেকে মনে আছে যে তিনি মন্তব্য করেছিলেন, বয়স হয়েছে আশি ছুঁই ছুঁই, এত চিকিৎসার প্রয়োজন কেন, বাকিটুকু আর বললাম না। তো একজন রানিং প্রাইম মিনিস্টার আর একজন সাবেক প্রধানমন্ত্রী সম্পর্কে এই ধরনের মন্তব্য করেন কীভাবে, সেই সময় আমি নিজেও এর সমালোচনা করেছিলাম। আবার পঁচাত্তরের পরে বাংলাদেশের ইতিহাসে যে পৈশাচিক বর্বরোচিত নারকীয় ইতিহাস নির্মিত হলো এদেশে, আরজেস গ্রেনেড হামলা করে শেখ হাসিনাকে হত্যার ষড়যন্ত্র করা হয়েছিল এবং ষড়যন্ত্র বাস্তবায়ন করার চেষ্টা করা হয়েছিল, সেই ঘটনাকে কেন্দ্র করে খালেদা জিয়া যখন প্রধানমন্ত্রী, তখন তিনি সংসদে দাঁড়িয়ে কী মন্তব্য করেছিলেন সেটিও আমাদের মনে আছে। তিনি মন্তব্য করেছিলেন যে শেখ হাসিনা নিজে ভ্যানিটি ব্যাগে করে ওই বোমা নিয়ে সমাবেশ স্থলে গিয়েছেন, নিজের সমাবেশে নিজে নিজের লাইফকে রিস্কের মধ্যে রেখে বোমা হামলা করবেন, এই ধরনের মন্তব্য আমরা কোনো শিশু বা অন্য কারোর কাছেও কারোর কাছ থেকে আমরা আশা করতে পারি না। খালেদা জিয়া এই ধরনের মন্তব্য করেছিলেন।
এখন শেখ হাসিনা শুভকামনা জানিয়েছেন, এটিকে আমরা অবশ্যই সাধুবাদ জানাই। কিন্তু এর মধ্যে দিয়ে বাংলাদেশের রাজনীতিতে সুবাতাসের কোনো লক্ষণ খুঁজে দেখার আমরা চেষ্টা করব কিনা, সেটি মূলত আলোচনার বিষয় হওয়ার কথা। সারা দেশের মানুষ যখন খালেদা জিয়ার জন্য প্রার্থনা করছেন, তখন শেখ হাসিনার এই দোয়াটুকু নিশ্চয়ই আমাদেরকে অনেক বেশি আশান্বিত করে তোলে সুস্থ রাজনৈতিক ধারা পুনঃপ্রবর্তনের জন্য। যদিও বিএনপির দাবি খালেদা জিয়া যে গভীর সংকটাপন্ন অবস্থায় রয়েছেন, জীবন মৃত্যুর সন্ধিক্ষণে রয়েছেন, এর জন্য আওয়ামী লীগ দায়ী। তার কারণ বলছিলাম, এটা তো সত্য কথা, আওয়ামী লীগের সময় তার সুচিকিৎসার জন্য বিদেশে নিয়ে যাওয়ার অনুমতি মেলেনি। তবে যাই হোক, একটি মন্তব্য আমি করতে চাই, সেটি হচ্ছে এদেশের অস্তিত্ব রক্ষার জন্য, এদেশের অস্তিত্ব রক্ষার জন্য দেশে বিদেশে অনেক ধরনের ষড়যন্ত্রের বিরুদ্ধে বা জঙ্গিবাদ, সাম্প্রদায়িকতার বিরুদ্ধে আমার বিশ্বাস একসময় এই দুটি দলকে একসাথেই রাজপথে নামতে হবে। এটি আমার দৃঢ় বিশ্বাস, আমার একান্ত ব্যক্তিগত ধারণা, সেই সময়টি যত দূরেই হোক কিংবা কাছের হোক। যে minus two formula, minus four formula কথা নানানভাবে শোনা যাচ্ছে, সেগুলো একটা চেষ্টা রয়েছে, এ কথাও বিশ্বাস করি। তবে যতই মাইনাস টু ফর্মুলা ব্যক্তিকেন্দ্রিক বা মাইনাস ফোর ফর্মুলা অথবা দুটো দলকেই একেবারে ভ্যানিশ করে দেওয়ার চেষ্টা, ষড়যন্ত্র, অপচেষ্টা যতই চলুক না কেন, আমি আর একটা জিনিস বিশ্বাস করি, সেটি হচ্ছে অন্তত আগামী পঞ্চাশ বছরের মধ্যে এই দুটি দলকে একেবারে শেষ করে দেওয়া, নিশ্চিহ্ন করা কোনোভাবেই সম্ভব নয়। এই দুটি রাজনৈতিক দলের শেকড় দেশের প্রতিটি স্থানের প্রতিটি শেকড়ে এমনভাবে গ্রথিত যে সহজে এই দুই দলের যে সমর্থক গোষ্ঠী রয়েছে তাদেরকে অন্য কিছুতে আকৃষ্ট করা সম্ভব নয়। যতই এই দুই দল খারাপ কাজ করুক না কেন, এটি সম্ভব নয়। অতএব শেখ হাসিনা খালেদা জিয়ার জন্য তার ফিলিং যদি তিনি সত্যি সত্যি এভাবে প্রকাশ করতে করে থাকেন, এটি আমাদের জন্য একটি সুখবর। আমরা এটিকে ইতিবাচক হিসেবে দেখতে চাই। অন্য আরও অনেকে যেভাবেই দেখতে চান না কেন, দেখার চেষ্টা করুন না কেন, আমরা এটিকে অবশ্যই পজিটিভ আকারে দেখতে চাই। ভালো থাকুন সবাই। আল্লাহ।